বসিরহাটের ঘোজাডাঙ্গায় ভারত বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে আজতক বাংলার মুখোমুখি হলেন এক বাংলাদেশি মুক্তিযোদ্ধা। কিন্তু তিনি যেসব মন্তব্য করবেন ভারতের মাটিতে দাঁড়িয়ে শুনলে একেবারে রক্ত গরম হয়ে যাবে। তিনি জানালেন, বাংলাদেশের থেকে ভারতে নাকি বেশি হামলা হচ্ছে হিন্দুদের ওপর, এদেশে নাকি প্রপাগান্ডা বেশি হচ্ছে। পঁচাত্তর বছরের এই প্রবীণ মুক্তিযোদ্ধা জানালেন, বাংলাদেশ সম্পর্কে প্রপাগান্ডা বেশি ছড়ানো হচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে সার্বিকভাবে কোনো অত্যাচার হচ্ছে না। একটা শ্রেণীর দুষ্কৃতীরা অন্যায় করছে, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে হাসিনা সরকার মানুষের ওপর অত্যাচার করেছে, প্রচুর দুর্নীতি করেছে, হাজার হাজার মানুষ মেরেছে। সেই ক্ষোভেই মানুষ এখন ফেটে পড়ছে, এতে বাংলাদেশের বদনাম হচ্ছে। আজতক বাংলার মুখোমুখি হয়ে জানালেন বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা এক মুক্তিযোদ্ধা প্রবীণ নাগরিক। তিনি বলছেন যে প্রোপাগান্ডা নাকি বেশি হচ্ছে। যদিও মুক্তিযুদ্ধে অংশ নিলেও কিন্তু তিনি মোটেও শেখ হাসিনার কর্মকাণ্ডকে সমর্থন করেননি। তার দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে সার্বিকভাবে কোনো অত্যাচার হচ্ছে না। একটা শ্রেণীর দুষ্কৃতীরা অন্যায় করছে, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে হাসিনা সরকার নাকি মানুষের ওপর অত্যাচার করেছে, প্রচুর দুর্নীতি করেছে, হাজার হাজার মানুষ মেরেছে। সেই ক্ষোভেই মানুষ এখন ফেটে পড়ছে, এতে বাংলাদেশের বদনাম হচ্ছে। প্রত্যেক দিন খবরের শিরোনামে উঠে আসছে বাংলাদেশ। সুনামগঞ্জের ছবি কিছুদিন আগেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশের একটা হিন্দু পাড়া, হিন্দুদের বাড়ি, সেখানে হামলার ঘটনা ঘটছে, সেখানকার মানুষ আতঙ্কিত। আর এই সব খবর নাকি প্রপাগান্ডা, বলছেন একজন প্রবীণ নাগরিক। তিনি বলছেন যে হাসিনা নাকি অন্যায় করেছেন, সেখানকার মানুষের ওপর প্রচুর দুর্নীতি করেছেন। বসিরহাটের ঘোজাডাঙ্গায় ভারত বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে আজতক বাংলার মুখোমুখি বাংলাদেশি মুক্তিযোদ্ধা। কিন্তু যিনি যে সমস্ত মন্তব্য করবেন ভারতের মাটিতে দাঁড়িয়ে, শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কথা বলেছেন তার সঙ্গে, শুনুন।
আপনি মুক্তিযোদ্ধা আন্দোলনে অংশ নিয়েছিলেন?
জি, মোহাম্মদ আলী আমার নাম।
আপনি মুক্তিযোদ্ধা?
কার্ড আছে, সব কিছু আছে।
হ্যাঁ, তাই?
জি, সমস্যা নেই।
আপনি কি হিসাবে অংশ নিয়েছিলেন, কি ছিলেন?
আমি তখন ছাত্র ছিলাম, বঙ্গবন্ধুর ডাকে আমরা চলে গেছিলাম যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যুদ্ধে অংশ নিয়েছিলেন।
হুম,
কি কি অবদান রয়েছে আমাদেরকে যদি একটু জানান।
আমাদের অবদান, আমরা দেশ দেশের আত্মনিয়ন্ত্রণ অধিকার স্বাধীনতার জন্য আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
নয় মাস আমরা ছিলাম আট নম্বর সেক্টরে, হাকিমপুরে।
আচ্ছা,
হাকিমপুর নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ছিল আমাদের ক্যাম্প। ওখানে এটা হলো আট আট নম্বর সেক্টরের আন্ডারে এটা।
আচ্ছা। আপনারা যারা এই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের আজকে কি অবস্থা, তারা কেমন আছেন?
এখন আমরা আছি, আমরা কোনো কথা বলিনি এখন আর, আমরা কোনো কথা বলিনি।
এখন তো কথা বলার সময় না, তাই না?
কেন কথা বলেন না? আপনাদের তো বলার অধিকার অনেকটা বেশি,
আছে, আমরা যাই, আমরা কথা বলি, যেটা ন্যায্য কথা সেটা বলি, যেটা অন্যায্য সেটা আমরা বলি না। হুম,
কিন্তু আপনারা এখন আর কথা বলেন না কেন? চুপ হয়ে যাচ্ছেন কেন?
না, আমরা চুপ হয়ে যাই না। আমার তো বয়স হয়েছে, আমাদের আমাদেরকে বয়স এখন পঁচাত্তর বছর। তা আমরা কি এখন মানে লাঠি মারামারি করতে যাবো? পা পারবো
এই যে ইউনূস সরকার, যে অন্তর্বর্তী সরকার, আপনাদের মুক্তিযোদ্ধাদের সম্মান দিচ্ছে যেটা প্রাপ্য?
দিচ্ছে, যেটা মিথ্যে না।
আচ্ছা,
হ্যাঁ, মা আমাদের ভাতা আসে প্রত্যেক মাসে আঠাশ তারিখে প্রত্যেক।
আপনার কি সেফ?
হ্যাঁ হ্যাঁ স্যার, অসুবিধা নেই।
এই বাংলাদেশে যে অস্থিরতা চলছে, সেই অস্থিরতা নিয়ে কি বলবেন?
এখন অস্থিরতা মনে করেন একটা গভর্নমেন্ট সতেরো বছর ছিল, আমিও তো তার পক্ষের লোক, হয়তো আমি যেসব অপরাধ করছি, আমি তো করছি, কিছু না কিছু তো করছি।
হুম হুম
পুলিশ সহযোগিতায় আমি অনেক টাকা পয়সা মানে বানাইছি, তা তারা আমার পাবলিক আমার ছাড়বে?
হুম হুম
তাহলে তো আমার সঙ্গে তো তারা খারাপ আচরণ করবে, তাই না?
হুম
এইরকম কিছু কিছু ক্ষেত্র আছে, বুঝছেন?
হুম এই শেখ হাসিনা সরকার আর কি কি কারণে এখন এই ব্যাকফুটে, আজকে এই পরিস্থিতি?
আমি মনে করি যে উনি কারো কথা শুনতেন না, উনি একগুঁয়েমি, মানে ওনার উনি যেটা ভাববেন সেটা উনি করবেন, কিন্তু সাধারণ মানুষ যে চায় ইনি উনি ওটা করতে পারতেন না।
হুম স্বৈরাচারী ছিলেন।
স্যার এত লোক মারছে, মনে করেন বহুত লোক মারছে, তো হেলিকপ্টারের লোক মারছে, এটা তো আর মিথ্যে না।
আচ্ছা,
তাহলে সাধারণ পাবলিক কি তার পক্ষে থাকবে?
সেই সরকারের তো পতন হচ্ছে, প্রধানমন্ত্রী পর্যন্ত পালিয়ে বেঁচেছেন, কিন্তু আজকে অস্থিরতা কেন?
অস্থিরতা আমি তো আমি দেখি না, এখন যদি কেউ দেখে তাহলে তার কাছে শুনছি, আমি বলতে পারবো না।
এই বাংলাদেশে প্রায়শই খবর আসছে যে সেখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে,
আমার তো বহুত বন্ধু বান্ধব এই মধ্যমগ্রাম, এই বারাসাত, তারা তো আমার সঙ্গে, আমি আজকেও কথা বলছি, তা আমি তো তাদের খোঁজখবর নিই, তাদের গ্রামে যাদের বাড়ি আছে তারা মোটামুটি ভালোই আছে। এখন আমাদের মধ্যে যদি দুই একজন ওই ধরেন অন্যায় করিয়ে থাকে, তার কাছে তার তো তার তো প্রতিশোধ কেউ না কেউ নেবে, নেবে না?
কিন্তু সংখ্যালঘুদের উপর আজকের আক্রমণ কেন?
এটা সংখ্যালঘু আমি আমি মনে করতে পারিনি। আমার যেসব লোকজন আছে ভালোই আছে।
bangladesh থেকে প্রত্যেক দিন খবর আসছে, একাধিক খবর আসছে সংখ্যালঘুদের উপর আক্রমণ নেমে আসছে, তাদের উপর অত্যাচার করা।
এটা আমি এসে এখানে এসে যা দেখছি সে তুলনায় অনেক বেশি,
কোনটা বেশি?
আপনাদের এখানে অনেক বেশি।
কি বেশি?
এই যে এ মারতেছে তা মারতেছে, হিন্দুদের ধরে ধরে মারতেছে, এটা আমার ঠিক আমি অবশ্যই বেশি।
পশ্চিমবঙ্গে আপনার মনে হচ্ছে বেশি, বাংলাদেশে কম মনে হচ্ছে?
প্রোপাগান্ডা বেশি হচ্ছে, প্রোপাগান্ডাটা বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রোপাগান্ডা বেশি হচ্ছে,
আপনার যেতে হবে, চলেন দেখি আসেন।
কিন্তু বাংলাদেশে তো
সাংবাদিকরা তো যেতে পারে না এক দেশ তো আরেক দেশে পাসপোর্ট নিয়ে, তো আপনার গোপনে যাচ্ছেন না কেন? যে দেখি আসেন বাস্তবতাটা কি।
বাংলাদেশ
বাস্তবতাটা কিসের দেখিয়ে আসেন।
bangladesh একটা গণতান্ত্রিক দেশ মনে করেন তো আপনি?
এখন তো গণতন্ত্র এখন আসেনি, এখন ইলেকশন হয়নি, তো কি গণ
না, এখন তো যে অন্তর্বর্তী সরকার রয়েছে সেটা গণতান্ত্রিক সরকার কিনা?
তা ও কথা বলা যাবে কি করে? আগে সেই পর্যায়ে তারা তো ওই উদ্দেশ্যে গেছে, তা সেই পর্যন্ত পৌঁছাক।
এটা গণতান্ত্রিক সরকার কিনা? হুম না, bangladesh টা তো একটা গণতান্ত্রিক দেশ, সেখানে চিন্ময় কৃষ্ণ প্রভু কেন কোনো আইনজীবী পান না? তারও তো বিচার পাওয়ার অধিকার আছে, তাহলে তিনি কেন আইনজীবী পান না?
আছে, সবার আছে বিচার, সেটা আর বলতে পারবো।
তার আইনজীবীদের উপর আক্রমণ কেন হয়?
আচ্ছা শোনে, ও তো আমি আপনি যে প্রশ্ন করছেন না, এটার উত্তর তো আমি দিতে পারবো না।
না, আপনি যেটা বলছেন না যে এখানে হিংসা অনেক বেশি, সেখানে তো তার আইনজীবী, তার হয়ে যারা সওয়াল করবেন তাদের উপর আক্রমণ করা হচ্ছে, ওটা কি হিংসা নয়?
বাস্তবতাটা দেখতে হবে মানুষকে। আমি যদি আপনাকে মারি এটা অন্যায়।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু তার বিচার পাওয়ার জন্য যে আইনজীবীরা সওয়াল করছেন আইন মেনে, তাদের উপর আক্রমণ করাটা তো অন্যায়।
ও তো আমাদের এখানে সে চিটাগংয়ে আমরা সাতক্ষীরা আমরা কি করে বলবো?
না, ওটা অন্যায় তো, অবশ্যই অন্যায়।
অবশ্যই অন্যায়। রাইট আছে সবার প্রতি, বিচার বিচার এই অ্যাডভোকেট উকিল নিয়োগ করে আর অধিকার সবার আছে।
তারপরেও সেই অধিকার থেকে তো বঞ্চিত করা হচ্ছে। তাহলে গণতন্ত্র কোথায় bangladesh এ?
গণতন্ত্র এখন তো আসে নাই এই পর্যন্ত, যাক ইলেকশন হোক।
গণতন্ত্র নেই, তার মানে এই মুহূর্তে গণতন্ত্র নেই তো।
এরা এরা ধরুন তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট, এরা কি দিতে পারে পাবলিকের? হ্যাঁ, অন্তর্বর্তী সরকার, সরি অন্তর্বর্তী, এরা কতটুকু দিতে পারে
বিচার পাওয়ার অধিকার তো কেড়ে নিতে পারে না কেউ।
না? তা পারে সে আছে, পাবে সে পর্যায়ে যাক।
আপনি বলছেন যে এই মুহূর্তে সে গণতন্ত্র নেই।
না, গণতন্ত্র বলতে আমি আমার কথা বলছি, ওর কথা বলছি, এরা তো গণতান্ত্রিক ব্যাপার
bangladesh এর প্রাক্তন সেনারা বলছেন চার দিন লাগবে কলকাতা দখল করতে, আপনি মনে করেন এটা সত্যি?
না। ওটা আমার তো মনে হয় ওটা ফাঁস করা, ওটা কেউ যদি বলে তো সেনা কর্মকর্তা না, না জীবনও না।
এটা কোনোদিন সম্ভব আপনার মনে হয়?
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।